বাড়িগুলো এখন ওই রকম অভিশব্দ ওখানে গেলে কিছু না করলে পেটের কথা ভালো হবে না সে বত্রিশ নাম্বার বলেন আর ষোলো নাম্বার বলেন আর আটচল্লিশ নাম্বার বলেন এই সমস্ত জায়গাগুলো এখন পায়খানা বানানো সব জনগণের দাবি এখান থেকে জুলুমের সূচনা হয়ে সারা দেশে ছড়িয়েছে কথা বলে আপনার এখনো জালেমদের প্রতি সিম্পিতি কাজ করে তাহলে ব্যারেস্টার মাইত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন আয়না ঘর বানিয়ে মানুষগুলো অনেকে মনে করে আয়না ঘর মানে চারিদিকে আয়না দেওয়া কিসের আয়না আমি ওই দশ দিনে কোনো আয়না কিছু পাইনি আমার কোষ্টি আর যে আল্লাহ বলেন ছিল মাহবুব আলম হানি এই লোকটাই হাইব্রিড আমি জেলখানায় যখন ছিলাম আমার পরিবার নাকি ওনাকে বলেছিল যে আপনি ধরিয়ে দিলেন আপনি বলে না আমার হাইব্রিড না তা বলেছে ওর কোনো বের হওয়ার সুযোগ নেই এটা আপনি তো হাই বিরেডি এখনো যে পজিশন করছি আমার মনে হয় এখন তো আরো একশো ভাগ এর আগে এই সতেরো বছরও যদিও আমার সাথেও ভোটে দাঁড়াতো ফেলবে আর সে বারবার এমপি হয়ে যায় বিনা ভোটে রাতের ভোটে আর এই লোকটা এই খুলনা বিভাগের কমিশনার যিনি ছিল তারে তার ঘোষণা দিয়ে জানিয়েছে যে উনি যেন এই দশটা জেলায় কথা বলতে না পারে কোরআনের কথা এটা জালেম না জালেমের বাড়ি ঘর ভেঙে মানুষ এক পর্যন্ত খুঁজে দিয়ে আগে দেখতে গিয়েছিলাম মানুষ বছর নম্রদের বাড়ি কি দেখবে ওর বাড়ি আর নেই আমার মনে হয় এই সমস্ত নম্রদ মার্কা যারা এই সতেরো বছর কোরআনের অনুষ্ঠানে এসে সরাসরি আলেমদের গায়ে হাত দিয়েছে মাইক কেটে নিয়েছে বিশেষ করে আমার কোষ্টিয়া এই রা ভাই পাতা আরে হান আরো আছে শয়তান আমি নাম নিলাম না এই বাড়ি এখন দেখে দেখে অনেকে বলছে হ্যাঁ দাবি তোলে যে আমরা আবু জাহেলের বাড়ির মতো সরকারি পায়খানা বানাবে জায়গাগুলো অভিশপ্ত ওর বাড়ির আশপাশে যারা তারাও এখন বরদোয়া করছে যে কি করতে জালেমের বাড়ির পাশে বাড়ি বানালাম যশোরবাসী কোরানের যে মেসেজটা দেওয়ার জন্য পর্যন্ত আসলাম তাহলে কোরআন আজকে থেকে প্রচার করা লাগবে দল মত নির্বিশেষে এটা দায়িত্ব মনে করে এটা কিন্তু নামাজের মতো ফরজ একটা কাজ আমি আবার একটা কথা স্মরণ করাচ্ছি সতেরো বছর যারা তাফসির মাহফিলে ওয়াজ মাহফিলে কোরানের অনুষ্ঠানে আলেমদের মাইক কেড়ে নিয়েছে বাধা দিয়েছে অনুমতি দিতে চাইনি একটা কেউ কোনো মাপ নেই কোনো সার নেই এদের অর্থ সম্পদগুলো এখন কোরআনের প্রসারের কাছে ব্যয় করবেন আর এদের ওই বাড়ি ঘর জায়গা জমি যেগুলো আছে ওগুলো তো অভিশপ্ত জায়গা ও জনগণের জন্য টয়লেট বানানো লাগবে এইটাই হবে উত্তম বিচার কারণ জায়গায় কেউ মানে বসবাস করতেও চাইবে না কারণ জায়গাটা অভিশপ্ত আমরা হসে গিয়েছিলাম একটা জায়গা আছে ওই জায়গা থেকে পেছন থেকে আওয়াজ দেওয়া হয় তারা মানলিম বলে জায়গাটা পার হন এটা গসপের জায়গা তাহলে গজবের জায়গা তাড়াতাড়ি পার হওয়া দরকার এই গজবের জায়গা গুলো আবু বাড়ির মতো টয়লেট বানানো দরকার এমনকি সর্বোচ্চ গজবের জায়গা যেটা দেশে মানুষ ভেঙে আগুন ধরিয়ে পুড়িয়ে দিয়েছে ওই জায়গাটাও এখন টয়লেট বানানো দরকার আমি কাবা শরীফ তাওয়াফ করার পরে উপর দিয়ে ঘুরছিলাম হঠাৎ করে পুলিশ আমারে আমি বললাম ভাই এতক্ষণ তো ভালো ছিলাম এখন আমার পেটে ব্যথা করছে আমার বলেতা হাসি দেশ যে তুমি বাংলাদেশ থেকে এসিস ওনার ভাষা দিয়ে আমার বলছে আপনি জানেন না এটা কোন জায়গা না তো বাড়ি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আরে আল্লাহ পায়খানা করে দেখি আমার পেটের কথা ভালো হয়ে গেছে তারপরে এই বাড়িগুলো এখন ওই রকম অভিশপ্ত ওখানে গেলে কিছু না করলে পেটের কথা ভালো হবে না সে বত্রিশ নাম্বার বলেন আর ষোলো নাম্বার বলেন আর আটচল্লিশ নাম্বার বলেন এই সমস্ত জায়গাগুলো এখন পায়খানা বানানোর সব জনগণের দাবি এখান থেকে জুলুমের সূচনা হয়ে সারা দেশে ছড়িয়েছে কথা বলে আপনার এখনো জালেমদের প্রতি সিম্পিতি কাজ করে তাহলে ব্যারিস্টার আর মানের স্ত্রীর কাছে আপনি কি জবাব দেবেন বলেন আয়না ঘর বানিয়েছে মানুষগুলো অনেকে মনে করে আয়না ঘর মানে চারিদিকে আয়না দেওয়া কিসের আয়না

কত বড় জুলুম একটা দুনিয়ায় বেঁচে থাকতেও জানে না দামে বেঁচে আছে না কখন জহর হয় কখন আসর হয় কখন দিন হয় রাত হয় কিচ্ছু বোঝা যায় না আপনি মানুষ এখনো পর্যন্ত বলে যে আমি কি করেছি যে আমি পালিয়ে যাব কি করেছে সামনে কি করেছি তোরে আমি নিয়ে ওই জায়গায় তো মাত্র খালি তোর আট বছর না শুধু আট দিন আটকে রাখবো এমনি মরে যাবে

এই জায়গায় এখনো মনে হয় মানুষজন আছে যদি খোঁজ নেওয়া যায় পাওয়া যাবে যারা আছে তাদেরকে এই মুহূর্তে মুক্ত করার দাবি জানাচ্ছি এর চাইতে মানবতা বিরোধী অপরাধ আর হয় না